আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু বাটিক থ্রি পিস কালেকশন। কালেকশনগুলো খুবই সুন্দর দেখতে, যেরকম সুন্দর কালারগুলো এক একটার এক এক রকম ডিজাইনও, এক একটা থেকে আরেকটা আলাদা আলাদা ডিজাইন করা থাকবে। অস্থির collection, block batik boutique quality three piece. Three পিসগুলোর রং কষ, কাপড়ের মান এবং কাপড়ের পরিমাণ নিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন আপনারা। প্রতিটি ড্রেস এক্সট্রিমলি কালারফুল, খুবই সুন্দর ও আরামদায়ক। এগুলো হচ্ছে খুবই জনপ্রিয় ড্রেসগুলো। আবার কিছু থ্রি পিস থাকবে জনপ্রিয় লামি থ্রি পিস। আবার হচ্ছে কিছু থ্রি পিস থাকবে ভিআইপি শিবুরি কটন থ্রি পিসের, এগুলো হচ্ছে সম্পূর্ণ কটন কাপড়ের থাকবে। আবার থাকবে Swiss lawn premium cotton three piece, এগুলার ওড়না থাকবে পাঁচ হাত, সালোয়ারের কাপড় থাকবে আড়াই গজ। আবার কিছু থ্রি পিস থাকবে মাল্টি কালার চুনরি বাটিক থ্রি পিস। এগুলা থ্রি পিসগুলো দেখতে যেমন সুন্দর, পরতে খুবই আরামদায়ক। আপনি ঘরে এবং বাইরে অনায়াসে থ্রি পিসগুলো পরতে পারেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এখনই অর্ডার করে ফেলতে পারেন। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা ছবি স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং এবং প্রাইস আপনাদেরকে বলে দিব। এখানে এক একটা থ্রি পিসের এক এক রকম প্রাইস, তো এই জন্য ভিডিওতে সবগুলার প্রাইস বলা পসিবল হচ্ছে না। তাই সবাই আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে দিলে আমি প্রাইস সহকারে ডিটেলস আপনাদেরকে সব কিছু বলে দিব। তো ভিউয়ার্স, এটা আমার একদমই নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা ছাড়া আমি আমার চ্যানেলটি সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না। সবাই আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। বেশি বেশি করে সবাই আমার ভিডিও দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিলে আমি নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর কালেকশনের ভিডিও নিয়ে আসলে আপনাদের মোবাইলে সবার আগে নোটিফিকেশান যাবে, আপনারা হচ্ছে আমার ভিডিওগুলো দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। ভিউয়ার্স, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে এই ড্রেসগুলো সত্যি খুব অসাধারণ, আপনারা দেরি না করে এখনই অর্ডার করে ফেলতে পারেন। দেরি করলে স্টক শেষ হয়ে যাবে, তাই এখনই অর্ডার করে ফেলবেন। তো ভিউয়ার্স, সবাই বেশি বেশি আমার ভিডিও দেখবেন, আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।